রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো, নারীর ধোকা থেকে বেঁচে থাকো। বেপর্দা নারীর হাসি হাসি না, সেটা আগুন। বেপর্দা নারীর রূপ যৌবন, এটা শরীর না, এটা জাহান্নামের টুকরা, আগুনের কুণ্ডলী এটা। সে মূলত হাসে না, সে আগুন জ্বালায়। সে নিজেকেও বরবাদ করে, যুবককেও বরবাদ করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য বলতেছিলাম, আমরা মেহেরবানি করে কোরআনুল কারীমের মধ্যে এই তিনটা বিষয়, আল্লাহর প্রতি নিরঙ্কুশ খালেস ঈমান, এটা আল্লাহ কোরআনে বুঝাইতে চাইছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের জিন্দেগির শতভাগ অনুসরণ, রিসালাত, এটা আল্লাহ বুঝাইছেন। আর হলো আখেরাত। এই যে কোরআনের যত কথা, রসুলের যত কথা, ইসলামের যত কথা, এই যে যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম যা বলতেছে ভাই, এ সবটার ফিকির একটাই, দুনিয়ার ভাত মাছ চাল ডাল, দুনিয়া চলা এর জন্য না, শুধুই আখেরাতের জন্য। এই মাহফিল, এই ওয়াজ, এই মসজিদ, এই মাদ্রাসা, এই দিন, এই কোরআন হাদিসের চর্চা, ওলামায়ে কেরামের এই চিৎকার, আহাজারি, কান্না, চোখের পানি, সব কিছুর ফিকির কি বলেন না? আখেরাত, আখেরাত। দুনিয়ার ভাত মাছ চাল ডালের জন্য, স্ত্রী সন্তান, আহার নিদ্রা ঘুম, পেশাব পায়খানা, যৌন চাহিদা পূরণ, এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার নেই। এগুলো এমনি এই পৃথিবীর যতজন যত সৃষ্টি আল্লাহর, সব এগুলো ভোগ করছে। আল্লাহ তাআলা দুনিয়া মানুষকেও ভোগ করতে দিছে, জানোয়ারকেও ভোগ করতে দিছে। আল্লাহ তাআলা দুনিয়া ইমানদারকেও ভোগ করতে দিছে, নাফরমান, বেঈমান, নাস্তিক, মুরতাদ, যে আল্লাহকে স্বীকারই করেন, আল্লাহ বলতে কিছু নাই, there is no god. অসংখ্য কাফের বেঈমান এমন আছে যাদের বক্তব্য এটা, there is no god, ঈশ্বর বলতে কিছু নাই। আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে, শিক্ষিত ছেলে, ওদের সাথে আমি কথা বলছি, ওরা আমারে পরিষ্কার বলছে, হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি না। তাহলে আল্লাহ তাআলা তো এই বেঈমানকেও দুনিয়া ভোগ করতে দিছে, দিছে না বলেন? দিচ্ছে। তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ, আমাদের আরেকটা জীবন আছে, আখেরাত, কবর, হাসরের ময়দান।
জান্নাত জাহান্নাম পুলসিরাত, আমাদের মিজান বিচারের পাল্লা, আমাদের পরকাল এক কথায়, ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি। অবিল আখিরাতে হুম ইউকিনুন, আল্লাহ বলছে তারাই মোমেন যারা আখেরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে। হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে, এত হুজুর বলে, হইতেও পারে না, এটারে আখেরাতের বিশ্বাস বলে না, বরং ইয়াকিন। এই যে মনে করেন এইটা যে একটা গ্লাস, আপনারা দেখতেছেন, এটা যে একটা পানির গ্লাস, আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না? নিশ্চিত আপনারা কিভাবে নিশ্চিত হলেন? কথা বলেন না। এই এই যে চোখে দেখা, এটা চোখে দেখা না আপনাদের? আমি আরো শিক্ষার দিয়েও যদি বলি এটা পানির গ্লাস, আপনি বলবেন অসম্ভব কথা। আপনি হুজুর হইতেন পারেন, কিন্তু এত এত বড় কাঁচা মিশা কথা কেমনে বলেন? ঠিক কি না বলেন? এটা তো দেখা যায় মিয়া, আমনে আমনে কলটা পানির গ্লাস। তাহলে এটা ইয়াকিন, আইনুল ইয়াকিন, এটা চোখে দেখা নিশ্চিত জ্ঞান, এটা ধারণা করলে হবে না। তো আল্লাহ তাআলা বলেন মুমিন তাকে বলে যে আখেরাতের বিষয়ে ধারণা করলে হবে না, বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে, নিশ্চিত বিশ্বাস করতে হবে, নিশ্চিত নিশ্চিত না দেখেই কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখেরাত, কেয়ামত, ইসরাফিলের ফু, এইসব। এই জন্য বাপ, আমি আপনাদের কাছে বুঝাইতে চাই, এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে, আমি একদিন মরে যাব, আমারে কবরে যাইতে হবে, কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে, আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি ফাইল আমার হাতে দেয়া হবে। সেই আমল নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে। একটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে। আরেকটা হলো মিজানের পাল্লায় ওজনের জন্য আমার আমল নামা দিতে হবে। এরপরে আমাকে পুলসিরাত পার হইতে হবে। এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান্নামে পৌঁছতে হবে। এই এতটুকু স্টেজ, মৃত্যু, কবর, হাসরের ময়দান, আমল নামা হাতে নেওয়া, আল্লাহ পাকের মুখোমুখি হওয়া, মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া, পুলসিরাত পার হওয়া, অতঃপর জান্নাত বা জাহান্নামে পৌঁছা, এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য, একদিনের জন্য আল্লাহর কসম মোমেন ভুলে গেলে তার জিন্দিগি বরবাদ। একদিনও ভুলা যাবে না, একদিনও না, প্রতিদিন মনে রাখতে হবে। কোরআনুল করিম আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত। হে ইমানদার, সর্বদা আল্লাহকে ভয় করো আর প্রতিদিন হিসাব করো, লক্ষ্য করো আজকে তুমি আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ। আজকে হিসাব করো। ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মিলায়। চারটা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায়, কিন্তু ব্যাংক কর্মকর্তা, ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কারেক্ট চারটায় বাইর হয়ে না। তারা এরপরে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া, মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইতে হয়। এটাই নিয়ম। আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তাকে। তো আল্লাহ তাআলা বলে, বান্দা আজকের হিসাব মিলাও, আজকের হিসাব মিলাও, আগামীকাল নাও মিলতে পারে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে। আল্লাহ বলে কেউ জানে না, অতএব আজ মিলাও, আগামীকাল কেয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ। ছেলেরা তোমরাও বুঝতে শেখো, নিজেরে ছোট মনে করো না। ষোলো বছরের একটা বাচ্চা ছেলে, তুমি ছোট না ভাইয়া, চোদ্দ বছর ছোট না, আঠারো বছর ছোট না, তুমি পূর্ণ যুবক। যেদিন থেকে যার গোসল ফরজ হয়, বীর্যপাত হয়, সেদিন থেকেই সে যুবক। সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব, সেদিন থেকে সেকেন্ড হিসাব, প্রতি বিন্দু হিসাব, প্রতি নিঃশ্বাসের হিসাব দিতে হবে। অতএব খামখেয়ালি করে মনে করুন আমি এখনো বাচ্চা মানুষ, আমি তো এখনো চাকরিই করি না, আমি তো এখনো বিয়েই করি নাই, আমি তো এখনো একেবারেই অল্প বয়সী। না ভাইয়া, তুমি পূর্ণ বয়সী, তুমি পূর্ণ বয়সী। অতএব তুমি নষ্ট হইও না। কেউ যদি কারো দিকে নজর নাও রাখে, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয়। আমার বাবা হয়তো আমার খেয়াল করে নাই, ঠিক আছে, হতেও পারে। কারো বাবাও তো মাদকাসক্ত হইতে পারে, কারো বাবাও তো চরিত্রহীন হইতে পারে, কারো মাও তো অসৎ হইতে পারে, কিন্তু তারপরে কি এই জন্য নিজেকে নষ্ট করে দেওয়া, নিজেকে বরবাদ করে দেওয়া? এই জন্য আমি অনুরোধ করলাম, আমাদের কথা এতটুকুই, প্রত্যেককেই এটা মনে রাখতে হবে। আমরা হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, আমরা সুখেও মরে যাব, দুঃখেও মরে যাব। রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে, জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে। অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে, এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে। এটাকেই বলা হয় আখ কেয়ামত। আর এই কেয়ামতের একাধিক নাম আছে কোরআনে, এর মধ্যে একটা নাম হলো আল কারিয়া। এই যে সূরার মধ্যে আল কারিয়াতু মাল কারিয়া, আল্লাহ তাআলা বলেন আল কারিয়া একটি প্রচণ্ড ধ্বনি, প্রচণ্ড করাঘাত, প্রচণ্ড একটি বিকট আওয়াজ, বিকট একটা শব্দ।
এইটাকে আল্লাহ তাআলা বলছেন মাল কারিয়া, সেই বিকট শব্দটা কি? ওমা আদরাকা মাল কারিয়া, নবী আপনি জানেন সেই বিকট শব্দটা কি, কেমন হবে? অর্থাৎ এই বিকট শব্দ বলতে আল্লাহ তাআলা কেয়ামতকে বুঝাইছেন। ইসরাফিলের ফুঁ দিলে জমিনের মধ্যে যেটা শুরু হবে, রাস্তায় চলার পথে কত গাড়িয়ে যায়, ট্রাকের চাক্কা যখন ব্রাস্ট হয় তখন কিন্তু বিকট শব্দ হয়, সবাই বোঝে। ট্রাকের চাক্কা ব্রাস্ট হইলে আলাদা বোঝা যায় যে কিসের চাক্কা ব্রাস্ট হইছে, ট্রাকের চাই, এটার আওয়াজটা একটু কি বেশি আওয়াজ, বেশি আওয়াজ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি জানেন সেই বিকট শব্দটা কি? সেটাই কেয়ামত, সেটাই ইসরাফিলের ফুঁ। একদিন ইসরাফিল ফুঁ দিবে আর গোটা পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হবে, আর গোটা সৃষ্টি জগৎ একসাথে ভাঙতে শুরু করবে। ভাইবা দেখেন, এক মুহূর্তে ভেবে দেখেন, এই প্যান্ডেলের সবগুলো লাইট ভাঙতেছে, খুঁটিগুলো ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে, স্টেজটা ভাঙ্গা পড়ে গেছে, প্যান্ডেলের কাপড়গুলো তছনছ করে ছিঁড়ে গেছে। তখন কি পরিমাণ একটা ভয়ানক পরিস্থিতি হবে এটা একটু ভাবেন। আর এবার ভাবেন সাত আসমান চুরচুর করে ভেঙে যাচ্ছে, কোটি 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 তারকারাজি খসে খসে পড়ছে, সাগর নদীর পানিগুলো টকবগে উথরাইতেছে, পাহাড়গুলো তুলার মতো উঠতেছে, মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে গেছে, গোটা কায়নাত ভাঙচুর চলছে। কি হবে তখন? ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ইজা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ইজা শামসু কুওয়িরাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত। এভাবে বারবার আল্লাহ বলছে, বান্দা গোটা জমিন ভেঙে যাবে, আসমান ভেঙে যাবে, পাহাড় উড়ে যাবে, পানি উড়ে যাবে, গোটা সৃষ্টি তছনছ হয়ে যাবে। কি হবে তখন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কোন পতঙ্গের দিকে, কোন লাইটের কাছে ওই সাদা সাদা পতঙ্গ, উলু উলু যেগুলো কই আমরা, উলু যেমন চারদিক থেকে দৌড়ায় দৌড়াইয়া এই লাইটের দিকে, আলোর দিকে, আগুনের দিকে আইসা ঝাঁপায়া পড়ে, যে যেদিক থেকে পড়ে দৌড়াইয়া আইসা ঝাঁপ দিয়া দিয়া পড়ে। আল্লাহ তাআলা বলে, এই সেদিন ইসরাফিল ফু দিলে কেয়ামত যখন শুরু হবে, জমিনের ভূমিকম্প শুরু হবে, চারিদিকে যখন ভাঙচুর শুরু হবে, তো কোটি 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 মানুষ এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটাছুটি করে দৌড়তে দৌড়তে হাঁফাইয়া গিয়া যে যেখানে পড়ে যাবে সে সেখানেই মরে যাবে।
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সবগুলো পাহাড় উঁচু জায়গা ধুলিত ধুনিত তুনা তুলা তুলা ধুনাইলে, অর্থাৎ লেফ তোষক বানাইবার আগে তুলারে যেরকম মেশিন দিয়া বা লাঠি দিয়া বাইরে ধুনায় এগুলারে, এইভাবে ধুনিত তুলা যখন উঠতে থাকে পাহাড়গুলো এভাবে উঠতে থাকবে। আল্লাহ বলেন এরই মাঝে সব শেষ হয়ে যাবে, ইসরাফিলের ফু শেষ হবে, দ্বিতীয়বার আবার ফু দিবে, হাসরের ময়দান কায়েম হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর সেই হাসরের ময়দানে মিজানের পাল্লায় আমলনামা রাখলে যার নেকি ভারী হবে, গুনাহ হালকা হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তুষ্টিময় জীবন জান্নাতেই বসবাস করবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর মিজানের পাল্লায় যার আমলনামার নেকি হালকা হবে, গুনাহ ভারী হবে, ফা উম্মুহু হাবিয়া ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম, হাভিয়া নামক জাহান্নাম, যেই জাহান্নামে প্রজ্বলিত ধাউ ধাউ করে আগুন জ্বলবে। নবীজি বলছেন তোমাদের দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তীব্র গরম জাহান্নামের আগুন। সেই আগুনেই তাকে ফেলে দেওয়া হবে, সেই আগুনেই সে জ্বলে ভস্ম ছাই হয়ে যাবে। বন্ধু আমার, বাপ আমার, চলেন জিন্দিগি আখেরাতের ফিকির করি। যুবক আবারও বলি, নামাজ পড়ো, আখলাক ভালো রাখো, চরিত্রহীন হইও না, লম্পট হইও না, নারীর ফান্দে পইরো না, মোবাইলের আসক্ত হইও না। বাবাদেরকে বলি, সুদের লেনদেন, ঘুষের লেনদেন, হারামের লেনদেন ছাড়েন, চা দোকানের আড্ডা ছাড়েন, বিড়ি সিগারেটের বদভ্যাস ছাড়েন, গুনার রাস্তা ছেড়ে দিয়ে শেষ হায়াত আল্লাহর জিকির, কোরআনের তেলাওয়াত, নামাজ রোজা বন্দিগির মধ্যে কাটান। দিনকে ভালোবাসেন, মসজিদকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, তালেবে এলেম ওলামায়ে কেরামের সাথেই আজীবন সম্পর্ক রাখেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। জিন্দিগি কতটা দ্রুত চলে যায়। ইয়াতাকারাবুজ জামান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কেয়ামতের পূর্বে সময় খুব সংক্ষিপ্ত হয়ে যাবে, করিব করিব মানে কাছাকাছি হয়ে যাবে, মনে হবে একটা বছর একটা মাসের মতো, একটা মাস একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ একটা দিনের মতো, এরকমই। এই মনে করেন কয়েকদিনের পরে শুনবেন যে রমজান চলে আসছে, শুনবেন ঈদ চলে আসছে। তো এইটাও এরকম।
এই তো সেদিন আমরা মসজিদে বসছি, মাদ্রাসা হচ্ছে, আলহামদুলিল্লাহ এখন নয় বছর চলে। আল্লাহ তাআলা এই মাদ্রাসা ভরপুর কবুল করেন। মৌলানা মুফতি ইমরান ভাই, উনি আমার অনেক মহব্বত করে। আমি জানি যে উনি এখন আমার নাম ঘোষণা দিতে গেলে পাঁচ মিনিট লাগাইব, অনেক কিছু কইব আমার লাগে। এই জন্য মৌলানা যাতে আমার নামটা বলতে না পারে, এই কারণে আমি ঘোষণা দিতে দেই নাই। মানে আমি খুতবা পড়ে বলছি ইচ্ছে করে মাইক চালুর আগে। অর্থাৎ আমি চাচ্ছিলাম আসলেই আমরা এই মাদ্রাসার সাথে আলাদা কোনো পরিচয় করে দেওয়ার কিছু নাই। বাহরুল উলুম এই মাদ্রাসার প্রথম থেকেই আমরা আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, প্রথম থেকেই বলা যায় আমরা মাদ্রাসারই পরিবারের সদস্য, আলহামদুলিল্লাহ। এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে ভরপুর কামিয়াবি দান করেন। মুআজ্জাজ হাজিরিন, একেবারে অল্প একটু সময়, আসর নামাজের পরে মাগরিবের এই পূর্ব মুহূর্তে, এই সামান্য একটু সময়ে আমি আপনাদের সামনে কোরআনুল করিমের একটি সূরা, ছোট্ট সূরা, তিরিশ নম্বর পারা, একশত এক নম্বর সূরা, এই সূরাটি তেলাওয়াত করেছি। সূরাটির মধ্যে এগারোটা আয়াত, ছোট্ট ছোট্ট আয়াত, এই যে মাত্র পড়লাম, শুনলেন আপনারা। এই সূরার তর্জমা এবং সামান্য কিছু কথা আমরা এই সূরার আলোকে আরজ করতে চাই ইনশাআল্লাহ। উপযুক্ত লম্বা বয়ান এই মাহফিলে অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন। বিশেষ করে আমার শায়েখ আসবেন, বয়ান করবেন, এবং আরও অনেক ওলামায়ে কেরাম বয়ান করবেন। এজন্য আপনারা ধারাবাহিকভাবে পুরা বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। বিশেষ করে নওজোয়ান ছেলেরা, তোমাদেরকে বলি ভাই, কোনো ব্যক্তি বিশেষের জনপ্রিয়তায় বয়ান শুনো না, তাইলে তেমন উল্লেখযোগ্য ফায়দা হবে না। অর্থাৎ এই বক্তা একটু জনপ্রিয়, ওই বক্তা একটু অপরিচিত, এগুলো কোনো বিষয় না। বিষয় তো হেদায়েত বিষয়, নিজের জীবনের পরিবর্তন মূল বিষয়। এটা আসলে আমরা অনেক সময় বুঝি না। নিজের পরিবর্তন দরকার, আর পরিবর্তন কোরআন সুন্নাহ থেকে হয়।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনই হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত, আমি যাকে ইচ্ছে করি এর দ্বারাই, মানে এই কোরআনের দ্বারাই হেদায়েত দিয়ে থাকি। তাহলে কোনো ব্যক্তির দ্বারা না, এখানে কোরআনের দ্বারা আল্লাহ তাআলা তিনি ইচ্ছে করলে হেদায়েত দিয়ে থাকেন। এজন্য কোনো ব্যক্তি বিশেষের মূল না, বরং আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ। এজন্য সমস্ত ওলামায়ে কেরাম এখানে সকলেই উপযুক্ত আলেমদের নাম বয়ান করবে। আপনাদের সবার কাছে অনুরোধ, কষ্ট করে যারা নিয়ত করে আসছেন, নওজোয়ান ছেলেরা, বাবারা, ভাইরা, সবাই পুরা বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। একটা মাহফিলের ইন্তজাম করতে অনেক পেরেশানি করতে হয়। এই মাহফিল, এই প্যান্ডেল, এই পোস্টার, মাইক, হ্যান্ডবিল, প্রচার প্রচারণা, ওলামা। আমার মাদ্রাসায় আগামী চোদ্দ তারিখ মাহফিল, আমার যে ছোট্ট মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক মাহফিল হয়। তো এইটাই বছর শেষে এই মাসের দ্বিতীয় শনিবার, আগামী শনিবার, সেটা একটু বড় করে আমরা বাইরে প্যান্ডেল আকারে করব। এখন দেখা গেছে আজকে প্রায় বিশ দিনের মতো হবে ওস্তাদরা অর্ধেক ছাত্রদেরকে পড়ায় আর বাকি অর্ধেক মাহফিলের কাজ করে। কি কাজ যে